আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে আজ তেত্রিশতম ম্যাচে সিলেট স্ট্রাইকার্স দলকে আট উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে নয় ম্যাচে সাত জয় এবং চোদ্দ পয়েন্ট নিয়ে বিপিএলের দ্বিতীয় দল হিসেবে প্লে অফে কোয়ালিফাই করলো ফরচুন বরিশাল দল। এর আগে রংপুর রাইডার্স তারা নয় ম্যাচে আট জয়ে ষোলো পয়েন্ট নিয়ে তারা প্লে অফে কোয়ালিফাই করেছে। এখন দ্বিতীয় দল হিসেবে ফরচুন বরিশাল কোয়ালিফাই করলো। এখন এই প্লে অফে কোয়ালিফাই করার রেসে এখন বাকি দলগুলো হচ্ছে চিটাগং কিংস, তারপর খুলনা টাইগার্স এবং দুর্বার রাজশাহী। যদিও পয়েন্ট টেবিলের তলানিতে থাকা যেই দুইটি দল বাকি আছে, অর্থাৎ ঢাকা ক্যাপিটালস তারা দশ ম্যাচে তিন জয়ে ছয় পয়েন্ট তাদের, এবং সাত নম্বর পজিশনে সিলেট স্ট্রাইকার্স দশ ম্যাচে দুই জয়ে তাদের চার পয়েন্ট। এই দুই দলের এখন পর্যন্ত এলিমিনেট এখন পর্যন্ত হয়নি, যেটার পেছনে মেইন কারণ হচ্ছে যে উপরে থাকে যে দলগুলো চার এবং পাঁচ নম্বরে রয়েছে দুটি দল, তারা হচ্ছে খুলনা টাইগার্স এবং দুর্বার রাজশাহী। এই দুই দল এখন পর্যন্ত তারা তাদের দশ পয়েন্টের কোটা পূরণ করতে পারেনি। খুলনা চার নম্বর পজিশনে রয়েছে, তারা নয় ম্যাচে চার জয় নিয়ে তাদের আট পয়েন্ট। দুর্বার রাজশাহী দশ ম্যাচে চারজন নিয়ে তাদেরও আট পয়েন্ট। এখন যদি কোনো সূত্রে যদি এরকম হয় যে এই খুলনা তিন ম্যাচে তিনটে তারা হেরে গেল এবং দুর্বার রাজশাহী তাদের হাতে থাকা দুই ম্যাচে দুটিতে হেরে গেল, তখন যদি সিলেট স্ট্রাইকার্স তাদের শেষ দুই ম্যাচে জয়লাভ করতে পারে এবং ঢাকা ক্যাপিটালস তাদের শেষ দুই ম্যাচে জয়লাভ করতে পারে, তখন ওই সমীকরণটাও এভাবে হবে আর কি। মানে যদি সিলেট স্ট্রাইকার যদি তাদের হাতে থাকা দুই ম্যাচে দুটিতে জয়লাভ করে তখন তাদের আট পয়েন্ট হবে, তখন খুলনা রাজশাহীর সাথে তাদের আট পয়েন্ট হবে। তখন যদি আবার ঢাকা ক্যাপিটালসও যদি তাদের হাতে থাকা দুই ম্যাচের মধ্যে যদি একটিতে জিতে একটিতে হেরে যায়, সেক্ষেত্রে একটা ইকুয়েশন আছে। যদিও আসলে এটা আসলে প্র্যাকটিক্যাল না, কারণ এরকম ইকুয়েশন করলে প্রতি ম্যাচ একদম শেষ ম্যাচ পর্যন্তই করা যাবে। অফিসিয়ালি কোয়ালিফাই করে ফেলেছে রংপুর রাইডার্স নয় ম্যাচে আট জয় নিয়ে ষোলো পয়েন্ট নেয় এবং দ্বিতীয় দল হিসেবে কোয়ালিফাই করেছে অফিসিয়ালি সেটা হচ্ছে ফরচুন বরিশাল দল। তারা নয় ম্যাচে সাত জয় নিয়ে চোদ্দো পয়েন্ট নিয়ে তারা দ্বিতীয় দল হিসেবে কোয়ালিফাই করেছে। আপনারা পয়েন্ট টেবিলে দেখতে পাচ্ছেন, পয়েন্ট টেবিলে এক এবং দুই নম্বরে থাকা দুটি দল হচ্ছে রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল। তাদের নামের পাশে সংখ্যা নয়, এক বা দুই নয়, তাদের নামের পাশে কোয়ালিফাই লেখা আসছে। তিন, চার এবং পাঁচ নম্বর পজিশনে যথাক্রমে চিটাগং কিংস, খুলনা টাইগার্স এবং দুর্বার রাজশাহী রয়েছে এবং ছয় এবং সাত নম্বর পজিশনে রয়েছে ঢাকা ক্যাপিটালস এবং সিলেট স্ট্রাইকার্স। তাদেরকে যদি এখন পর্যন্ত এলিমিনেটেড লেখাটা আসেনি। আজ সন্ধ্যায় যে ম্যাচটা অনুষ্ঠিত হবে দুর্বার রাজশাহী এবং রংপুর রাইডার্স মধ্যকার, সেই ম্যাচে যদি দুর্বার রাজশাহী ম্যাচটি জয়লাভ করে তাহলে তাদের দশ পয়েন্ট হবে, তারা কিছুটা এগিয়ে যাবে। এখন যদি আজকের এই ম্যাচের ভিতরে আসি, আজকের ম্যাচটিতে যেটিতে আট উইকেটের বিশাল ব্যবধানে ফরচুন বরিশাল জয়লাভ করেছে, সেই ম্যাচে ম্যান অফ the match নির্বাচিত হয়েছে ফাহিম আশরাফ। সে তিন ওভার এক বলে মাত্র সাত রান নিয়ে পাঁচটি উইকেট শিকার করেছে, ফাইফার অর্জন করেছে। এবারে বিপিএল এর দ্বিতীয় ফাইফার এটি তাসকিন আহমেদের উনিশ রানে সাত উইকেটের পর, এবং ফাহিম আশরাফ এবং ফরচুন বরিশালেরও এটি প্রথম ফাইফার এই সিজনে। আজকের ম্যাচে সিলেট স্ট্রাইকার্স দল তারা টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নয়, ব্যাট করতে নেমে তারা আজকে দুই তিনটি পরিবর্তন করে রিস টপলি না থাকার কারণে তানজিম সাকিব একাদশে আসে, নিহাদুজ্জামানের জায়গাতে নাহিদুল ইসলাম আসে এবং তারা সামিউল্লাহ শেনওয়ারির জায়গাতে আহসান ভাট্টিকে তারা খেলায়। তারপর তারা ব্যাট হাতে নির্ধারিত বিশ ওভার ব্যাটিং করতে পারেনি, আঠারো ওভার এক বলে সবকটি উইকেট হারিয়ে মাত্র একশো ষোলো রান জোলও করতে পারে। জবাবে ফরচুন বরিশাল দল তারা চার ওভার বাকি রাখতে অর্থাৎ ষোলো ওভারে দুই মাত্র দুই উইকেট হারিয়ে একশো বিশ রান করে আট উইকেটের বিশাল ব্যবধানে ম্যাচটি জয়লাভ করে। এই ম্যাচের যে ভালো পারফরমেন্সের কথা বলে ফরচুন বরিশালের ব্যাটিংয়ে, সেটা হচ্ছে ফরচুন বরিশালের দুই সিনিয়র ক্যাম্পেইনার। এর মধ্যে তামিম ইকবাল একান্ন বলে বায়ান্ন রান করে অপরাজিত থাকে, ফিফটি করে, এবং মুশফিকুর রহিম তিরিশ বলে বিয়াল্লিশ রান করে অপরাজিত থাকে। আর তাদের বোলিং ডিপার্টমেন্টের মধ্যে যখন ফরচুন বরিশাল বল করছিল, সিলেট স্ট্রাইকার্সের প্রথম ইনিংসের কথা বলছি, সেখানে ফরচুন বরিশালের হয়ে কিন্তু আজকে দুটি পরিবর্তন হয়েছে। একটি পরিবর্তন হচ্ছে একটা ফোর্সফুলি পরিবর্তন, জাহানদাদ খান না থাকাতে জেমস ফুলার একাদশে এসেছে, যে ব্যাট করার সুযোগ পায়নি, তবে বল হাতে ভালো বোলিং করেছে, চার ওভার তেইশ রানে দুটি উইকেট শিকার করেছে। আর অন্যদিকে তানভীর ইসলামের জায়গাতে তাইজুল ইসলাম একাদশে আসে, সে তিন ওভারে একুশ রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি। তো এই হচ্ছে মোটামুটি আজকের এই ম্যাচের সামারি। ফরচুন বরিশাল দল এখন তারা কোয়ালিফাই করে ফেলেছে, তাদের হাতে এখন আর তিনটি ম্যাচ বাকি আছে। এখন তিন ম্যাচে তারা হয়তোবা চাইবে তাদের যে বেঞ্চ স্ট্রেংথ যারা রয়েছে, যারা এখন পর্যন্ত ম্যাচ খেলার সুযোগ পায়নি, এর মধ্যে রয়েছে pacer Ebadot Hossain, pacer Shahidul Islam, off spinner Naim Hasan, তাদেরকে একাদশে নেক্সট ম্যাচ থেকে খেলানোর সুযোগ করে দিবে। যেরকমটা আজকে তারা তানভীর ইসলামকে বসিয়ে তাইজুল ইসলামকে খেলার সুযোগ করে দিয়েছে। পাশাপাশি তারা তাদের হাতে থাকে যে তিন ম্যাচ আছে, তিন ম্যাচের অধিকতর ম্যাচ তারা জয়লাভ করার চেষ্টা করবে। পারলে সবগুলো ম্যাচ কমপক্ষে দুটি ম্যাচ জয়লাভ করলে তারা কিন্তু টপ টুতে থাকতে পারবে। অর্থাৎ টপ টুতে যদি থাকতে পারে তাহলে তো তারা পয়েন্ট টেবিলের এক বা দুই নম্বর থাকলে তারা প্লে অফে গিয়ে তারা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবে, কারণ যদি প্রথম কোয়ালিফায়ার খেলে যদি তারা হেরে যায় তাহলে দ্বিতীয় কোয়ালিফায়ার খেলতে পারবে। আর যদি টপ টুর বাইরে থাকে অর্থাৎ তিন অথবা চার নম্বরে, তাহলে কিন্তু সেটা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। যার কারণে ফরচুন বরিশাল এখনই একদম খুশি হবে না, তারা বাকি যে থাকা ম্যাচগুলো আছে ম্যাচগুলোর মধ্যে সবচেয়ে বেশি ম্যাচ জয়লাভ করে টপ টুতে থাকার চেষ্টা করবে, পারলে রংপুর রাইডার্সকে পেছনে ফেলার তাদের টার্গেট থাকবে। অন্যদিকে সিলেট স্ট্রাইকার্স দল তারা ছিটকে গেছে। এখন যে ইফস এন্ড বাটসগুলো আছে না, দুই ম্যাচে দুটিতে জয়লাভ করলে এগুলো হবে না, কারণ ঢাকা সিলেট কেউই কোয়ালিফাই করতে পারবে না, কারণ ওখান দিয়ে উপর থেকে চিটাগং কিংস তো উঠে যাবেই। আর তাদের হাতে তিন ম্যাচ আছে, তিন ম্যাচের মধ্যে যদি চিটাগং কিংস আর একটি দুইটি জয়লাভ করে তাহলে তারা উঠে যাবে। অন্যদিকে খুলনা, রাজশাহী এই দুই দলের মধ্যে যে কোনো দল একটা উঠে যাবে। ঢাকা সিলেটের এখন আর তেমন একটা সুযোগ নেই, এবং যেটা ওই খাতা কলমে এখনও সুযোগ রয়েছে, কিন্তু প্র্যাকটিক্যালি সম্ভব না ঢাকা এবং সিলেটের কোয়ালিফাই করা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে হাজির হবো এবং সন্ধ্যায় ম্যাচ রয়েছে দুর্বার রাজশাহী এবং রংপুর রাইডার্স। এই ম্যাচের মাধ্যমে কিন্তু আমরা হয়তোবা জানতে পারবো যে দুর্বার রাজশাহী কোয়ালিফাই করতে পারবে কিনা। অর্থাৎ দুর্বার রাজশাহীর আজকের ম্যাচটা জয় লাভ করা খুবই জরুরি। জয়লাভ করলে তারা প্লে অফের দিকে এক ধাপ এগিয়ে যাবে। আল্লাহ হাফেজ।